কুসুমের সব সত্যি ফাঁস হয়ে গেল। কুসুম সিরিয়ালের আগামী এপিসোডে আপনারা দেখতে পারবেন কুসুমের সব সত্যি ফাঁস হয়ে গেল। আয়ুষ কুসুমকে জিজ্ঞেস করলো, তুমি কি আমার আর মেঘার বিয়েটি মেনে নিতে পারবে? কি বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আয়ুষ আর মেঘার বিয়েটি শেষকালে কি কুসুম মেনে নিতে পারবে? বন্ধুরা, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা আগামী পর্বে যা দেখতে পারবেন, মেঘা আয়ুষকে প্রপোজ করে বলতেছে যে তুমি কি আমাকে বিয়ে করতে পারবে, I will marry me. ওই টাইমে ওই সময় চলে আসবে আয়ুষের কাকিমা, ওরা আসিয়ে বলবে এ কি হচ্ছে এখানে, এ আমরা ফুল টাইমে চলে এসেছি, একটু পরে আসতে হতো। অক্ষণই ওখানে বাড়ির প্রত্যেকটি লোক জড়ো হয়ে যাবে, সঙ্গে কুসুমও। কুসুমকে আয়ুষ জিজ্ঞাসা করবে, আয়ুষ কুসুমকে জিজ্ঞেস করবে তুমি কি আমাদের বিয়েটি মেনে নিতে পারবে? কি বন্ধুরা, এর উত্তরে কুসুম কি বলবে, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।